কিরে, গান বন্ধ করলি কেন? বাজা।
হ্যালো বন্ধুরা, welcome to my channel the Ashtami gallery. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি অষ্টমী। আজকের ভিডিওতে আমি কথা বলবো রায়হান রাফি পরিচালিত শাকিব খানের তুফান সিনেমাটার দুষ্টু কোকিল ডাকেরে এই সংটা নিয়ে। এটা তুফানের তৃতীয় গান। তো এই সংটা আমার কাছে কেমন লাগলো সেটাই তোমাদের সঙ্গে আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। তো চলো শুরু করা যাক। তো আশা করি আপনারা সকলেই জানেন এই সিনেমাটা বাংলাদেশে মুক্তি পেয়ে গেছে আর বক্স অফিসে তুফানের ঝড় বইয়ে দিচ্ছে এবং এই সিনেমাটাকে নিয়ে যে হাইপ বেড়েই রয়েছে সেটা কিন্তু প্রথম থেকে আমরা জানি। আর এই সিনেমাটা বাংলাদেশে মুক্তি পাওয়ার থেকে মানে তাণ্ডব হচ্ছে যেন। তো আমাদের এখানে তো আঠাশ তারিখে এই সিনেমাটা মুক্তি পাচ্ছে, তখনই আমরা দেখতে পাবো কোন জায়গায় এই গানটা দেয়। তো আপনারা কোনো রকম কমেন্টে বা কোনো রকমভাবে যেন ভাইরাল করবেন না, কারণ প্রথম থেকে যদি আমরা এইটা দেখে ফেলি যে গানটা কোথায় দিচ্ছে বা সব কিছু যদি জেনে ফেলি, তখন কিন্তু সিনেমাটা দেখার প্রতি সেই ইন্টারেস্টিংটা কাজ করে না। আশা করি তোমরাও সেটা জানো। তো একটাই কথা বলবো, কোনো রকমভাবে স্পয়েল করো না। তো গানটা কেমন লাগলো এবার সেটা বলি। তো ফার্স্টেই বলবো এখানে শাকিব খানের অ্যাটিটিউড, তার কি সোয়াগ ভাই কি বলবো, মানে আগুন লাগিয়ে দিয়েছে, তকমা লাগিয়ে দিয়েছে। এইটা মনে হয় তো খুব সম্ভবত একটা বারে শ্যুট করা হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে গানটা। তো এখানে মিমি চক্রবর্তীকে কিন্তু খুব সুন্দর লাগছে, গর্জিয়াস লাগছে এবং খুবই খুবই ভালো লাগছে মিমি চক্রবর্তীকে এখানে। তো এই গানটা চলার মাঝখানে কিন্তু একটা ব্যাপার ঘটে, সেই ব্যাপারটাই কিন্তু এই গানটা বেস্ট একটা গান করে তোলে। তো এবার যখন হচ্ছে শাকিব খান যেই দেখলো মিমি চক্রবর্তীর কাছে একটা লোক এসছে, তার কাছে আসছে, তখনই শাকিব খান সেটা দেখেই সঙ্গে সঙ্গে কি করলো, বন্দুকটা বার করলো, বার করে পারেই তাকে স্যাট করে গুলি করে দিল। তো সেই জায়গাটা কিন্তু এই গানটা পুরো পুরো একদম চেঞ্জ করে দিয়েছে। সেই জায়গাটার জন্যই কিন্তু গানটা বেশি হিট হয়েছে, আমার তো তাই মনে হয় স্পেশালি। তো তারপরে শাকিব খান বলে, বন্ধ কেন, চালাও গানটা। তারপরে শাকিব খান মিমি চক্রবর্তীর সঙ্গে নাচতে শুরু করে দিল। তো তাকে যা লাগছে ভাই, দুর্দান্ত লাগছে কিন্তু। আর একটা কথা যেটা হচ্ছে, যেমন লাগে উড়া ধুরা এই গানটা যেমন ভাইরাল হয়েছে, খুব খুব ভাইরাল হয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ পেয়েছে, এটাকে নিয়ে অনেক রিলস বানানো হচ্ছে, এখনও পর্যন্ত রিলস বানানো চলছে। তো আশা করব এই গানটাও কিন্তু খুব খুব ভাইরাল হবে, মানুষ এই গানটাকে নিয়েও রিলস বানাবে, খুব খুব ভাইরাল হবে এই গানটা। মিমি চক্রবর্তীর ডান্সটাও কিন্তু প্রশংসা করার মতন। আর শাকিব খানকে নিয়ে আলাদা করে তো বলার কিছুই নেই, তোমরাই জানো, তোমরাই বলতে পারবে। আর শাকিব খানের অ্যাটিটিউড, সোয়াগ, তার লুক, তার যে নিজেকে প্রেজেন্ট করা, সব কিছুই কিন্তু পুরো একদম প্রশংসা করার মতন একটা বিষয়। আর এই গানটার একটা ছোট্ট ক্লিপ কিন্তু আমরা ট্রেলারের মধ্যেই দেখে নিয়েছিলাম। তো সেখান থেকে ভেবে নিয়েছিলাম এই গানটা যখন আসবে খুব খুব পারফরমেন্স করবে।
তো সেটাই কিন্তু হয়েছে, খুব খুব পারফরমেন্স করছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ পাচ্ছে। আর দুষ্টু কোকিল ডাকে রে সত্যি দুষ্টু একটা গান এটা। তো গানটা আমার খুব খুব ভালো লেগেছে, গানটা শুনতে কিন্তু দারুণ লেগেছে আমার কাছে। মানে সিনেমা হলে শুধু হুল্লোড় হবে, চিৎকার হবে এই গানটা যখনই হবে, দেখে নিও তোমরা। তো বন্ধুরা, তোমাদের কাছে এই গানটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তুফান সিনেমা তো এখন বাংলাদেশে আগুন লাগিয়ে দিচ্ছে, ঝড় বইয়ে দিচ্ছে। তো বন্ধুরা, আমাদের এখানেও আসবে, আমরাও দেখতে পাবো। আর আমি তো খুবই এক্সাইটেড সিনেমাটা দেখার জন্য। তো আজকের এই ভিডিওটা আমার এখানেই শেষ করছি। তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।